ডে ওয়ান থেকে আমি বলে আসছি, দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড ঘটনায় দোষীর ফাঁসি চেয়ে পথে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের যৌন হেনস্থা হত্যাকাণ্ডের ঘটনার কিনারা করতে পুলিশকে সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার অর্থাৎ 18ই আগস্টের মধ্যে পুলিশ তদন্ত শেষ করে পদক্ষেপ না নিতে পারলে মামলাটি সিবিআই এর হাতে তুলে দেবেন বলে জানিয়েছিলেন। কিন্তু তার আগেই কলকাতা হাইকোর্ট এই মামলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তভার তুলে দিয়েছে। আর তা নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সিবিআইকেও তিনি ডেডলাইন বেঁধে দিলেন। শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ডোরিনা ক্রসিং এর জনসভা থেকে তার স্পষ্ট ঘোষণা, সিবিআই যদি রবিবারের মধ্যে দোষীকে ধরতে না পারে তাহলে বৃহত্তর আন্দোলন হবে।
রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার। 17, 18 আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। ফাঁসি চাই এই দাবিতে 17ই প্রোগ্রাম 2টো থেকে 4টে, 18 তারিখে প্রোগ্রাম ধর্না 10টা থেকে 6টা, 19 তারিখে রাখি বন্ধন, ভাই বোনেরা শপথ নেবে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বাংলার সম্মান রক্ষা করব।
শুক্রবার মিছিলে দেখা যায় একেবারে সামনের সারিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন তৃণমূলের মহিলা সাংসদ এবং বিধায়কেরা। মিছিলের ব্যানারে লেখা ছিল, মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। সেই সঙ্গেই লেখা, রাম বাম শ্যামের চক্রান্ত ব্যর্থ হোক, দোষীর ফাঁসি চাই, এই স্লোগান ওঠে মিছিলে। শুক্রবার মৌলালি থেকে হাঁটা শুরু করে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ মিছিল শেষ হয়। মিছিলের শেষে মুখ্যমন্ত্রী জানান, শনিবার সব ব্লকে ব্লকে মিছিল হবে ফাঁসির দাবিতে।
সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রী বলেন, ফেক ভিডিও তৈরি করে মানুষকে উত্তেজিত করে দিচ্ছে কেউ কেউ, সব সংবাদ সত্য নয়। সোশ্যাল মাধ্যমে পয়সা কামানোর জন্য, রাজনীতি করার জন্য মিথ্যে ঘটনা বানানো হচ্ছে। এআই ব্যবহার করে আজকের দিনে সাইবার ক্রাইম করা হচ্ছে বলে দাবি করেন মমতা।
যেটা সত্য, সত্য উদ্ঘাটিত হোক, কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে, আসল সত্যি জানবার জন্য নয়। আসল মিথ্যেটাকে সামনে এনে সত্যটাকে লুকিয়ে দেওয়ার জন্য। আমি সবাইকে অনুরোধ করব, দরকার হলে দল আমাদের পক্ষ থেকে আমরা কি বলছি, সাধারণ মানুষ কি বলছে যেটা সত্য, সেই সংবাদগুলো আপনারা গুরুত্ব দিয়ে দেখবেন। আজকাল মনে রাখবেন, সোশ্যাল নেটওয়ার্কের সব সংবাদ সত্য নয়। সাইবার ক্রাইম একটা বড় অপরাধ হয়ে গেছে।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, দেহ নিয়ে যাওয়ার সময় মৃতার বাবা মা নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন বিজেপির এক নেত্রী। নিশানা করেন সিপিএমকে। এরপরে বিজেপিকেও নিশানা করে বিলকিস বানো প্রসঙ্গ তোলেন তিনি। উন্নাও সহ দেশের একাধিক ধর্ষণের ঘটনার কথা উল্লেখ করেন। বলেন, বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই, বিজেপি রাজ্যে আছে, জিজ্ঞাসা করুন। মুখ্যমন্ত্রী এদিন অভিযোগ করেন, বুধবার রাতে আরজিকর হাসপাতালে ভাঙচুর চালিয়েছে সিপিএম এবং বিজেপি। তবে সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানান তিনি।
মেয়েটির ডেড বডি যখন তার বাবা মা নিয়ে গেছে, কলকাতা পুলিশে স্কট করে নিয়ে উত্তর 24 পরগনা ব্যারাকপুর কমিশনারেটকে দিয়ে সেই ডেড বডি তাদের বাড়িতে পৌঁছেছেন। সেই বাড়িতে যখন ডেড বডি পৌঁছাতে যাচ্ছে, রাস্তার মধ্যে গাড়ি থামিয়ে বিজেপির এক নেত্রী তার বাবা মাকে প্রায় নামিয়ে নিয়েছিল। তখন পুলিশ আবার হস্তক্ষেপ করে তাদের তালতলা থানায় এফআইআর করিয়ে তাদের বাড়িতে বডি পৌঁছে আসেন। বলুন তো, হাজরায় যখন আমাকে মেরে ফেলতে গিয়েছিল, কারা করেছিল? ক্ষমতায় কে ছিল? বানতলা থেকে ধানতলা কার আমলে ঘটেছিল? কুচবিহারের নার্স বর্ণালী দত্তকে খুন করেছিল কার আমলে? সিঙ্গুরে তাপসী মালিককে পুড়িয়ে ধর্ষণ করে হত্যা করেছিল কার আমলে? নন্দীগ্রামে মেয়েদের ওপর গণধর্ষণ হয়েছিল কার আমলে? যারা দেশের ভালো মন্দে নেই, যারা যখন উন্নাওতে ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না, যখন বিলকিস বানুর ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না, যখন উন্নাওতে ঘটনা ঘটে, হাতরাসে ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না, যখন অ্যাথলেট রেসলার সাক্ষীকে বিজেপির লোকেরা অশালীন আচরণ করে তখন তারা চোখে দেখে না। এমনকি আমাদের রাজার ভবনে যখন তার আন্ডারে কর্মরত মহিলা শ্রমিক, মহিলা কর্মচারী নির্যাতিত হয়, তখনও তারা চোখে দেখে না, রাস্তায় নামে না, একটা কথা বলে না। আর আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, বেদনাদায়ক ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা ঘটেছে। এটা আমরা কেউ সমর্থন করি না। প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি, দোষীদের শাস্তি হোক। বিলকিস বানুদের পরিবারকে হত্যা করেছেন কারা? বিজেপি। উন্নাওতে ঘটনা ঘটিয়েছে কে?
হাতরাসে ঘটনা ঘটিয়েছে কে? বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই, আপনার বিজেপি রাজত্বে আছে তো? জিজ্ঞেস করুন, বাংলায় কোনো ঘটনা ঘটলে বিচার হয়, আপনার রাজ্যে কোনো ঘটনা ঘটলে আপনাদের রাজত্বে বিচার হয় না। শুধুমাত্র ভাঙচুর করা, আমি জানি সিপিএম আর বিজেপি ভাঙচুরটা করেছে আরজি করে গিয়ে, নাটক করেও যখন শেষ হয়নি, আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই।
মুখ্যমন্ত্রীর কথায় দোষীদের ফাঁসি হোক, তিনি ফাঁসির পক্ষে। রাজ্য সরকার কলকাতা পুলিশকে সব রকম সাহায্য করবে, পাশাপাশি সিবিআইকেও তিনি ডেডলাইন বেঁধে দিলেন। শুক্রবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ডোরিনা ক্রসিং এর জনসভা থেকে তার স্পষ্ট ঘোষণা, সিবিআই যদি রবিবারের মধ্যে দোষীকে ধরতে না পারে তাহলে বৃহত্তর আন্দোলন হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.